হ্যালো এভরিওয়ান, আমি হানিমিতা। আমি তোমাদের সাথে একটা ছোট্ট জিনিস শেয়ার করব যেটা কিনা তোমাদের অনেক হেল্পফুল হতে পারে। আজ তোমাদের সাথে শেয়ার করব আমি আমার ফ্রিজ যেভাবে আমি ডিপ ক্লিন করি, কোনো কষ্ট ঝুট ঝামেলা ছাড়াই দুর্গন্ধহীন হয়ে যাবে আর খুব সহজেই বাড়িতেই কিন্তু তোমরা পরিষ্কার করে ফেলতে পারবে। সংসারের নানা ঝুট ঝামেলার পরে কিন্তু ফ্রিজ পরিষ্কার করতে অতটাও সময় লাগে না। আমি যেভাবে পরিষ্কার করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখবে আর আশা করছি তোমাদের কাজে লাগবে। তোমরা তো দেখতেই পেলে আমার ফ্রিজের অবস্থাটা কতটা খারাপ। আর আমি মাসে কিন্তু একবারই ডিপ ক্লিন করি। অবস্থা খারাপ বলতে অনেকটা নোংরা হয়ে গেছিলো। আর আমি কিন্তু প্রথমে নর্মাল কলের জল দিয়ে আর কি ভেজা কাপড় করে পুরো ফ্রিজটা মুছে নিয়েছিলাম। তারপরে কিন্তু এই যে পার্টসগুলো হয় ফ্রিজের, এগুলো বের করে নিয়েছিলাম। তারপরে ভালো করে একটা নরম কাপড় দিয়ে ধুয়ে নিয়েছিলাম। তারপরে ওগুলোকে ভালো করে জল ঝরিয়ে শুকিয়ে নিয়েছিলাম। তারপরে একটা বাটিতে কিন্তু লেবু জল করেছিলাম, যেই লেবু আমরা ভাত দিয়ে খাই, মানে পাতি লেবু। জলের মধ্যে ওই হাফটার মতো লেবু দিয়েছিলাম আর তার মধ্যে ভিজে কাপড় দিয়ে কিন্তু পুরো ফ্রিজটা আমি মুছেছি। প্রথমে কিন্তু নর্মাল জল দিয়ে মোছার পরেই আমি লেবু জল দিয়ে মুছেছি। তারপরে কিন্তু ভালো করে শুকিয়ে নিয়ে পার্টসগুলো লাগিয়ে দিচ্ছি। ব্যাস, মোটামুটি আমার ফ্রিজ কমপ্লিট। এখন ধোয়া মোছা দুর্গন্ধহীন হয়ে গেছে। আর এখন তোমরা অবশ্যই দেখতে পাবে, তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখো যে এই জিনিসটা সত্যিই কাজের কিনা। কোনো দুর্গন্ধ হবে না, মাছ মাংস সহজেই রাখা যাবে। এখন আমার ফ্রিজ কিন্তু ঝকঝকে চকচকে হয়ে গেছে। সামনে যেহেতু দুর্গাপুজো, বাড়ির সব কিছু তো পরিষ্কার হচ্ছে, ফ্রিজ পরিষ্কার না করলে কি হয়? অবশ্যই তোমরা কিন্তু একবার ট্রাই করে দেখো আর কেমনভাবে পরিষ্কার হয় অবশ্যই কিন্তু জানিও। আর অবশ্যই দুর্গন্ধহীন হয়, তোমরা একবার ট্রাই করে দেখো আর কমেন্ট করে জানাতে একদম ভুলো না। আমার তো এখানে ফ্রিজ পুরো পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে। আর এই রকমভাবে কারা কারা পরিষ্কার করো সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। চলো দেখা হবে নেক্সট ভিডিওতে।